আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি আরও নতুন একটি ভিডিওতে বিকে জিপসাম কোম্পানির পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে দেখাবো মাত্র দুইশো সত্তর টাকায় কীভাবে সিলিং ডিজাইন করে নিতে পারেন, তাও আবার ইন্টেরিয়র মতো জিপসাম দিয়ে। এখানে আপনার থাকবে পঞ্চাশ বছরের গ্যারান্টি সার্ভিস এবং কি অনেক শক্তপোক্ত হবে কাঠের চেয়ে। তো আজকে ভিডিওটি একটু স্পেশাল, যাদের বাজেট কম ভালো মানে কাজ করতে চান তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি। তো এখানে দেখেন একটা মাস্টার বেডরুমে আমরা কাজ করেছি। এখানে খুবই প্লেন শেপের ভিতরে আসলে আমাদের কাজটা করা হয়েছে। মাত্র দুইশো সত্তর টাকা হলে কাজগুলি করে নিতে পারেন। এবং কি যারা আসলে হোয়াইট করবেন, কালার ছাড়া অনেকে করেন, মাত্র দুইশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট হলে কাজগুলি কিন্তু আমাদের দ্বারা সম্পূর্ণ করে নিতে পারেন। এখানে শুধু লাইটিং এবং তার ইলেকট্রিকের আপনার থাকবে, তাছাড়া যাবতীয় খরচ জিপসাম আমাদের। আমরা একটা ড্রয়িং ড্রয়িং রুমে চলে যাই। দেখেন এখানে ড্রয়িং রুমটি খুবই সুন্দরভাবে আমাদের করা হয়েছে। খুবই বড় সড়ো একটা ড্রয়িং রুম, মাঝখানে পাশে একটা বিম পড়ছে, বিমের পাশে এই কাজটি আমরা করে দিয়েছি, তাও খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। ভিউয়ার্স, যারা মাত্র দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট তারাই কিন্তু কাজগুলি আমাদের একটা অফারের মাধ্যমে পাইতেছেন। দেখেন এই রেঞ্জের মধ্যে আমার মনে হয় না এরকম সুন্দর কোয়ালিটির কাজ, এরকম ডিজাইন আপনাকেও করতে পারে। দুইশো সত্তর টাকা হলে কাজগুলি সেম এরকমভাবে সারা বাংলাদেশে করে নিতে পারেন। এবং কি আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে আপনারা ওই ডিজাইনগুলো করে নিতে পারেন। তো আমি একটা বেডরুমে চলে যাই। দেখেন এই বেডরুমটার মাঝখানে একটা বিম পড়ছে, তাই আমরা দুই পাশে দুইটা আসলে কাজ করছি সিলিং। তো এটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কাজগুলো, আপনারা চাইলে এরকমভাবে করে নিতে পারেন। ভিডিওতে যা আছে আসলে এটা তো একটা আপনাদের আমি দেখাইতে আসি, আপনাদের মতো এরকম কিন্তু তারাও আমাদের ভিডিও দেখে ফোন দিয়েছে। তো আপনার চয়েস করা ডিজাইন যদি থাকে অথবা আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের দ্বারা ডিজাইনগুলো নিয়ে কাজগুলো তাও কিন্তু করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কাজগুলি করি। আমাদের অফিস অ্যাড্রেসটি হলো ঢাকা সাভার এবং ঢাকা কেরানীগঞ্জ আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং কি যারা ঢাকা থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের অফিসে এসে কথাবার্তা বলে নিতে পারেন। এবং যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখবেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিয়ে কথাবার্তা বলে ডিজাইনগুলো দিয়ে কাজগুলি খুবই সুন্দরভাবে করে নিতে পারেন। এবং কি আমাদের জিপসামের কাজ যে আসলে এখানে আমরা কিছু ফল সিলিং, সবই ফল সিলিং করছি, মূলত প্লেন করছি। এবং কি আমি আপনাকে এখন কিছু ডিজাইনের ভিতরে কাজ দেখাই, চলুন। এটা একটা মাস্টার বেডরুম দেখেন। তো আমি আপনাদের প্রথমে ড্রয়িং রুম দিয়ে ডাইনিং রুম দিয়ে শুরু করি। ড্রয়িং ডাইনিং করছি আমরা, প্লাস মাস্টার বেডরুম করছি। এগুলো একটু ভিন্ন রকমের কাজ, এগুলো মাত্র তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রাখতে হবে ভিউয়ার্স, তাহলে কাজগুলো এরকমভাবে অ্যান্টিক কালার সহ কাজগুলি করে নিতে পারেন। এগুলো একটু স্পেশালি কাজ, কারণ এখানে একটু অন্য রকমের কাজ করা আছে, কালার কম্বিনেশনটার সাথে ভালো এবং কি ডিজাইনগুলো ভালো। চাইলে আপনারা আপনার drawing dining plus master bedroom বেডরুমের কাজগুলো কিন্তু এরকমভাবে করে নিতে পারেন। তো যারাই কাজগুলি করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কাজগুলি খুবই সুন্দরভাবে সারা বাংলাদেশে কাজগুলি করে নিতে পারেন।
জিপসামে আসলে যারাই জিপসামগুলি করবেন একটু ভেবে চিন্তে করবেন, আসলে সবার কাজের মান এক না, সবাই এবং কি তাদের ফিনিশিং এক না, ঠিক আছে? তো যেহেতু কাজগুলি করবেন একটু ভেবে চিন্তে কাজগুলি করবেন। এখানে একটা গেট করা আছে, এগুলো মাত্র তিরিশ হাজার টাকা হলে গেটগুলো করতে পারেন। এবং এখানে আমাদের ওয়ালে কিছু কাজ করা আছে, ওয়াল ফ্রেম আপনাদের অবশ্যই দেখাবো। তো আসলে কাজগুলি দেখেন করা হয়েছে খুবই সুন্দরভাবে। এবং কি আমি আপনাদের একটা কথা বলি, আসলে যারা জিপসামগুলি করবেন, যারা আসলে অনেকে রুমের ভিতরে ফ্লোর টাইলস করে, ফ্লোর টাইলসের আগে জিপসাম করবেন এবং কি দেওয়াল রঙের আগে জিপসামগুলো করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। তাহলে আপনার হলো দেওয়ালের কোনো ক্ষতি হবে না রঙে, এবং কি আপনার দেখা যায় ফ্লোর টাইলসের কোনো ক্ষতি হবে না। তো চলুন একটা মাস্টার বেডরুমে আমি আপনাদের দেখাই আসলে মাস্টার বেডরুম আমাদের এখানে কী কী আসলে কাজ করা হয়েছে। দেখেন মাস্টার বেডরুমটি এখানে কিন্তু খুব সুন্দরভাবে অ্যারাবিয়ান খুবই পপুলার একটা ডিজাইন করা আছে। এগুলো মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিট হলে কাজগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে আমাদের দ্বারা করে নিতে পারেন, রং সহ কাজগুলো করে নিতে পারেন। আর এগুলো যদি হোয়াইট করেন আড়াইশো টাকা হলেই হোয়াইট কাজগুলো করে নিতে পারেন, শুধু লাইটিং ইলেকট্রিক তারটা আপনার থাকবে। তো আমি ভিডিওটি বাড়াবো না, যারা এই কাজগুলি করবেন আমাদের সাথে কথাবার্তা বলে কাজগুলি করে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরও একটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।